কৌমি ঘরনার আলেমরাও যদি নবীর প্রশংসা করে তাদেরকেও আমরা বাহাবা দিই নজরুল ইসলাম কাশিমি সাহেবের কথা বলতে হয় উনি সুন্দর চমৎকার ভাবে শাহনের সালত যখন আলোচনা করে তখন আমাদের আনন্দ লাগে আমরা কিন্তু তখন ওনাদের জন্য দোয়া করি নবীর শান যার জবান থেকে শুনি তখনই আমাদের ভালো লাগে কিন্তু তখনই খারাপ লাগে যখন কোনো ভাই অজ্ঞতা সুলভ ঈদে মিলাদুল নবীকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করে শুধু মিলাদুল নিয়ে বছর শেষে আমরা পরে থাকবো এটুকু যেন না হয় আমরা যেন পাঁচ অক্ত নামাজও ছাড়ি না পাঁচ অক্ত নামাজ আমাদের পড়তে হবে নামাজ ছাড়া কোনো তরিকা নাই মিলাদুল নবী পড়লেন পাকের আদেশ আল্লাহ তালার আদেশ পাঁচ অক্ত নামাজ পড়লেন না আমি সন্দেহ রাখি যে আল্লাহ রসুল আপনার উপর খুশি হবেন না ফরজ বন্দুকি পাঁচ অক্ত নামাজ পড়তে হবে হবে কিনা ভাই সবাই বলেন হবে কিনা তাহলে আমি অনুরোধ করে গেলাম একবারে কঠোর আপনাদের বলে গেলাম যে পাঁচ হয়তো নামাজ পড়তে হবে নামাজ ছাড়া কোন তরিকা আজকের দিনে যাদেরকে আমরা সমর্থন করি না যাদেরকে বাতেল বলি তাদের আকিদা আর সাহাবিদের আকিদা বা চার মাস হবে আকিদার সাথে মিল পাইবেন না কোনো না কোনো পয়েন্টে ভেজাল আছে তাদের সেটা আমরা দেখাই দিতেছি আর আমাদের আকীদা যে কোন আকীদাতে দেখান আমাদের আকিদা যে কোন আকীদা দেখান আমরা সলফে সালেহিন এর পূর্বসূরি ইমামাই کرام সাহাবীগণ tabiগণ tabi tabiগণ চার মাযহাবের ইমামগণ বাসিহ হাসিরตরি ইমামগণ হাদিসের ইমাম তাফসীরের ইমাম ফেকার ইমাম উসুলের ইমাম তারিখের ইমাম বা চার তরিকার ইমাম সব ইমামদের সব ইমামদের কোন না কোন ইমামের আকীদার সাথে আমাদের আকীদা মিল পাবেন আজ যাদের আকীদা গন্ডগোল ঢুকছে তারাই হলো অরিজিনাল বিদআত বুঝতে কষ্ট হচ্ছে নাকি ভাই এবার যাব দ্বিতীয় প্রকার বিদআত ফিল আমল আমলের মধ্যে বিদআত বিদআত ফিল আমল আবার প্রাথমিকভাবে দুই প্রকার কয় প্রকার ঘুমাই গেছেন নাকি আপনারা বিদআত ফিল আমল বা আমলের মধ্যে বিদআত প্রথমত দুই প্রকার একটাকে বলা হয় বিদআত হাসানা।

হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলাকে উত্তম বিধান বলেছেন মসজিদের mihrab উত্তম বিধান মসজিদের দান বাক্স মাদ্রাসার দান বাক্স উত্তম বিধান বিदात দুই ধরনের বিदात ছিল আমল প্রথমত কয় ধরনের দুই ধরনের আমি গলাটা একটু ধাপ দিইব এরপরে আরো কথা বলবো ইনশাআল্লাহ থাকবেন না আপনারা কাহিনী আমি বলি না আমি জানি অনেক ঘটনা মাঝে মধ্যে বলিও কিন্তু সব সময় বলি না আপনাদের যেটা বলার চেষ্টা করব সেটা আপনাদের শুনলে কাজে লাগবে লেকচার তো বাতেলদের শুনেন আমাদের লেকচার কিছু শুনেন এবং প্রয়োজনে নোট করে রাখেন কাজে লাগবে আপনাদের বিশাল উপকার আসবে ইমানেও উপকার হবে আমলেও উপকার হবে প্রচলিত সব মাদ্রাসা কি বেদাত কিন্তু কোনো ভাবে আলম এটা বলে না বলে নাকি রসুলের জমানায় সাহাবাই কারামের জমানায় তাবিদের জমানায় সার মাঝহের জমানায় প্রচলিত মাদ্রাসা ছিল না তাহলে মাদ্রাসাও তো বিদাত কিন্তু কেউ বলে না এটা এমন বিদাত যেটা বিদাতে বাবা মানে বৈধ প্লাস সোহাবের কাজ মাত্রসা করলে কুরআন হাদিস বোঝা সহজ এটা ইসলামের কল্যাণে লাগে ইসলামের প্রয়োজনে মুসলমানের প্রয়োজনে এই জন্য এটা বিদআত হলেও এটা বিদআতে مندুব আমরা জায়েজ বিদআত সওয়াবের কাজ বিদআত এমন বিদআত যেটা করলে আল্লাহুবন আল্লাহ রজ্জুল খুশি হয় সুবহানাল্লাহ বলেন তালা আল যা শুক্র আলাই মদিদা বলুন তলবসানি সর ও যা শুক্র আলাই না মদা

থেকে সবুজ থাকা আমরা এইভাবে নারায় আর রবিরা বলে আমরা উদযাপন করি আর বারবার নাচরি করি